মামু, আজি ঘরত্তুন বাইরে গেলাম ভাই, গার মধ্যে দিয়েরে উগ্গা হালা টি-শার্ট। হারন তোঁয়ারারে আজি ঘুরাই দেহাইয়ুম বিশাল এক্কান গরুর হাট। শীতকালে লাগে দে কেতা, বর্ষা হাইলে লাগে দে ছাতি। গরুর বাজারত যাইয়েরে গরু চাইয়ুম এবং তোঁয়ারারে দেহাইয়ুম, সেই সাথে হাইয়ুম গরুর লাতি। তই কি হবর ভাইয়ের আমার, বইনের আমার, আজির ভিডিওগান যদি চাইতে মনে হইলে সইট ন গরি ধৈর্য ধরি বইয়ো লরি সরি। আর বেশি হতা হইতাম ন, বক্কর চক্কর গইত্তাম ন, চলো আবার ভিডিওগান শুরু গরি। তো দুর্গে ঘরত্তুন ভাত হাইলাম, ভাত্তুন হজম ন অইবল্লা বুলি রাস্তার মধ্যে হত নিক্কা হত নিক্কা আঁড়া গইল্লাম দে শুরু। এন টাইমর মধ্যে দেহি দে মাইনষে এসরা এসরা লই যাইতাছে গরু আর গরু। তই আবার যাই চিন্তা গরি দে আজি গরুগুন যার হড়ে, ফরদে হইত ফেলান দে নাকি আজি গরুর বাজার। তই আঁই আর দেরি ন গরি সুন্দর গরি চিন্তা গরি দে গরুর বাজার যাইয়ুম, গরুর বাজার যাইয়েরে গরুর লই হক্কান ছবি টবি তুইল্লুম এবং গরুর হকগো লাতি মাতি হাইয়ুম। ফরদে আঁই চিন্তা গরি দে আঁই যহন গরুর লাতি হাই ফরি যাইয়ুম ভাই, এডে তোনারে তুলিবার লাই তো ফোয়া চালাই। অতল্লাই আর দেরি ন গরি সুন্দর গরি ফইল্লা সুরত সাদিয়ার নেকরে কল দিলাম, কিন্তু সাদিয়ার নেকর মোবাইলর মধ্যে কল ন ঢুকের। বেডি উগ্গা হদ্দে আপনি যে নাম্বারটি ডায়াল করেছেন সেই নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে। বেডি ইবা যহন এন হই আঁর মাথা মুথা ফুরাই ঘুরি গিয়ে, এতল্লাই আঁই আর দেরি ন গরি সুন্দর গরি একলা একলা আঁড়াত ধইল্লাম। হনিক্কা যাইবার সময় মধ্যে যদি বন্ধু বান্ধবরে কল দিয়ে যদি ন ফাই, তইলে ঘুরি যাগই দে মাথা। আঁর বাড়ি অইলদে বাঁশখালী পৌরসভা মেইন জাগাত, তো অতল্লাই হতম বাদে বাদে রাস্তার মধ্যে ফাইদি গাত্তা। এন পৌরসভা এলাকার মধ্যে যদি রাস্তাঘাটে এইল্লা এইল্লা গাত্তা ফাই, তাইলে আসলে নেতা অক্কলর কি হওয়া ফরিবো? আসলে আলার ফলাইন বেক্কুন ভুয়া। তো গাত্তা মাত্তা হনো রকম হষ্ট বিষ্ট গরি ফারি দিয়েরে সুন্দর গরি গরু বাজারর সামনে চলি গেলাম, হারন আল্লাহ বুলি তে দেখে যোগ্য ফোয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তই ইতে হদ্দে hello, how are you? আঁই হইদ্দে I am fine, thank you, কি হবর তোর? তই ইতে হদ্দে হবর তোর ফরে আজি গরুর বাজার যাইয়েরে দুনোজন এন ভাব লইয়ুম যেন কি মাইনষে মনে গরে আঁরা সত্যি সত্যি গরু লইতে আইস্যি। হালি মসজিদ টেক যাইয়েরে সাদিয়ার জামাইয়ের দায় চাই আইস্যি মরা ধরা দুয়ো। অমাইকে হারবার হতম বাদে আজিয়ার এপিসোড ইবার মধ্যে চলে আইস্যে মোহাম্মদ আরিফ ওরফে বাইফুত। তই তারারে হইদ্দে এন্দি আর ফেদের ফেদের ন গরি সুন্দর গরি চল গরুর বাজারর ভিতর ঢুকি গই। তারপরে সুন্দর গরি লাম্বা লাম্বা হাই মারিয়েরে আস্তে গরি গরুর বাজারর ভিতর ঢুকি গেলাম ভাই। মামু, কোরবানি দিতে গেলে অবশ্যই হারামত্তুন দূরে থাকা ফরিবো, অই যাগই ফরিবো দে হালাল। মাইল্লে ফিরের কি হইতাম দুঃখর হতা, গরুর বাজারর ভিতর ঢুকি এর মতো দেহি দে দালাল আর দালাল।
See you not for mind.
তই দালাল উগ্গা ফাইলাম, দালাল ইবা হদ্দে আঁত্তুন বড় বড় গরু আছে, তোঁয়ারা গরুগুন চাইলে আইয়ো। তো আর দেরি ন গরি সুন্দর গরি দালাল ইবার আঁরার বড় লইরে সামনের মিক্কা যাত আছে, হইদ্দে তোঁয়ার গরু হড়ে হড়ে আছে, আঁরারে এক্কা এক্কা দেহো। এন্দি আঁর বন্ধু বোরহাইন্নার দায় যেন গরি আঁড়ির মাইনষে অবশ্যই মনে গরিবো আঁরা হগ্গো গরু লইতে আইস্যি বাজারর মধ্যে। মানে হাই দে এরা হয়েক কুটি টিয়া জমা আছে ফান গরি রাস্তার মধ্যে গাল মারের দে মাইনষে দেহে ফান। আর এন্দি ইতে গরু দেহাইবো হই হই আঁরার ফিছে ফিছে ঘুরাইতাছে, গরু হড়ে হনে হইবো নাকি ইতে আঁরার দিকে গাল মারার দিকে হনে জানে। তো ইতে আঁরারে চারিমিক্কা ঘুরাইতে ঘুরাইতে হতম বাদে গরু উগ্গা দেহাইয়ে, গরু ইবার দাম বলে 2 লাখ, 2 লাখ উনি আঁর মাথা মুথা ফুরাই হারাপ অই গিয়ে, ফকেটর মধ্যে 2 টিয়া নাই, 2 লাখ টিয়া উনিলে তো মাথা অবশ্যই ঘুরাইবো। তারপর বোরহাইন্নার দায় যেডে যেডে বড় বড় গরু আছে, এডে এডে যাই যাই গাল মারাত আছে। এন্দি আবার বোরহাইন্না হদ্দে টিয়া পয়সার হনো সমস্যা নাই, গরু পছন্দ অইলে আর যা তোয়াইবে তা দিয়ুম আঁই। ভাই, গরু লইতে টিয়া লাগে, কিন্তু গাল তো মাইত্তে টিয়া ন লাগে। অতল্লাই আঁরা আজি গরুর বাজারর মধ্যে আজকে গাল মারি কিন্তু মানুষ বম ফল বানাইলাম গাল মারি মারি। তো বাজি গাল মারতে মারতে আঁরার ওরা আর গালবাজ জুটি গিয়ে, ইতে হদ্দে বাজি তোরা কিল্লা এডে গরু সব দে, আঁর মামুর গরু হদুন হত সুন্দর গরু ইন্দি লাইন ধরি তিয়া গরা লাইক্কে, তোরা আঁর মামুর গরু চাবি দে না বেডা, আয় আঁর ফিছে ফিছে আয়। তো ইতে যিবা গরু দেহার গরু বেড্ডো যাই ন ফারে, যাইতে চাইলে মত্ত লাতি মারতে চাই, কিন্তু লাতি চিন্তা ন গরি আর বোরহাইন্না ফোন বারে সোয়ার গো মারি দিল। তো আঁই আর দেরি ন গরি সুন্দর গরি দুই লাইনর মধ্যে ঠাস ঠাস দুয়ো বোয়া গরাই দিলাম। হারন কোরবানির বাজারত যাইলে যদি গরুর ফোন বারে সোয়ার ন মারে ভাই, ইন মানে ফরজ হাম এক্কান আদায় ন গরি ফান লাগে।
ভাই, এদুন গরু দেহা তোঁয়ারারে, উগ্গা গরু পছন্দ কেন?
ন মিলে, ন মিলে তো ভাই, গরু আরো বড় লাগবে, ছোট গরু ভাই, আরো বড় গরু লাগবে ভাই, বহুত বড় গরু লাগবে।
বড় লাই ন, বড় লাই ন, কালার ন মিলে দে লাই, ছোট অইলে লই ফেলাইতাম, কালার যদি পাইতাম।
টিয়া পয়সা ব্যাগ ন ভাই, টিয়া পয়সা ব্যাগ ন।
বদ্দা। বদ্দা। কি ওয়া? আঁরা বিলি দিয়া তুই আর হড়ে গেলে কি ওয়া?
বদ্দা, আরে বড় ভাই বলে দা হয়।
হনি বে? ওই দাঁড়া। এই মিনিট, তুই এটা কি রদ্দা?
হ্যাঁ?
তুই এটা কি রদ্দা?
তুই আরে কি? উনার পার্টি না, না।
উনার
উন আঁর পার্টি ভাই, তুই কি আয়, তুই গরু হ্যাঁ? আর ভাই। আর গরু
দুনোজন খামারি তো। দুনোজন তো গরু আছে। তাহলে যার গরু ভালা, মা তার তো গরু লই। টিয়া পয়সা ব্যাগ নয়, গরু হাত তো ভালা আছে, তোর ভালা আছে না? আইয়ো। আচ্ছা, কিন্তু বিরাট গরু লাগে।
আইয়ো।
এ ভাই, আইয়ো, আইয়ো, কে? তুই আর ওর আইয়ো, তুই আর
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আঁর পার্টনার আছে, আঁর পার্টনার লাই পরামর্শ করি।
পার্টনার লাই হতা। ভাই।
আগে হারটা চাইয়ুম।
আর এটা চাইবে দে রে ভাই।
আগে যখন বড় তাহলে দেখা হয়, বড় তাহলে দেখা হয়।
ঠিক আছে, তোমার পরে হতা হইব।
আর তোর গো বাড়ি তো এবার দেখা করা পড়তে তুই মানুষ আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই যত। মাইল্যা ফিরের গরুর বাজারর মধ্যে আইয়েরে তো এদুন দালাল দেখা অই যাইবো গই, নাই জীবনে তো ন ভাবি। মানে গরুর বাজারর মধ্যে গরুর মালিকের চেয়ে দালাল বেশি বাজি, এনকে হতন ওই দালাল, হতন ওই দালাল, হতন ওই দালাল। মানে দালালর হনো অভাব নাই বাজি, গরুর মালিক তোয়াই ন ফাইবে দে, কিন্তু দালাল তোয়াই ফাইবে। গরুর মালিকের দাম হইবো দে 2 লাখ আর দালালে হইবো দে 2.5 লাখ। এই দালাল অক্কলল্লা বুলি তো মানুষ গরু লই ন ফারে। যাই হোক, আঁরার হনো সমস্যা নাই, হারন আঁরা গরু লইতো ন আইয়ি বাজি, আঁরা ফোন্দা গইত্তে আইস্যি, তারার অবস্থাগান চাইতে আইস্যি। তো যাই হোক ভাই বন্ধু অক্কল, তোঁয়ারার আশা বেলা বুলি এত নম বউত তো ফোন্দা গরি, বউত উল্টো ফুল্টো হতা হইয়্যে, এবার তোঁয়ারা সুন্দর গরি মিউজিকের মাধ্যমে এক্কা গরি গরুর বাজারর অবস্থাগান চঅ। তো ভাইয়েরা আমার, বইনেরা আমার, আজির ভিডিও গান আঁত্তুন এক ফুটো ভালা ন লাগে, তোঁয়ারাত্তু হইল্লা লাগে এক্কানা হইয়ো কমেন্ট গরি। বক্কর চক্কর গরি তোঁয়ারারে ভিডিও এক্কান বানাই দিলাম, ভিডিও যদি ভালা লাগে তইলে দিবা দে উগ্গো শেয়ার গরি। আর বেশি হতা হইতাম ন, হারন আঁত্তুন ফেডর ভুতর মাথা ঘুরার, এবার ভিডিও গান দিন দে শেষ গরি।